আসসালামু আলাইকুম। সূরা আল আরাফ আয়াত নম্বর তেত্রিশ। আল্লাহ পাক এখানে হারাম করেছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা, ফাওয়াহিশা, জাহারা, বাতানা, আর পাপ এবং অসঙ্গত বিরোধিতা, অসঙ্গত বিরোধিতা, এগুলো আল্লাহ পাক হারাম করেছেন। কিন্তু মানব সমাজে একটা বিপুল সংখ্যক জনতা প্রকাশ্যে বিরোধিতা করছে, প্রকাশ্যে অসঙ্গত বিরোধিতায় লিপ্ত, অশ্লীলতায় লিপ্ত এবং অশ্লীলতা সংক্রান্ত পাপে লিপ্ত। নাস্তিক বলেন, মুরতাদ বলেন, আহলে কোরআন বলেন, তারা দেখুন পর্দার বিরোধিতা করে। কেন করে? প্রকাশ্য ও গোপন অশ্লীলতাকে লালন করার জন্য। আর এটা পাপ, এর চাইতে বড় পাপ আর নাই। এটা আপনারা সর্বত্র দেখবেন যে বলে যে এই পর্দা, এই বোরখা, এই দাড়ি, টুপি, হিজাব, এগুলো মোল্লাদের সৃষ্টি। কিন্তু আল্লাহ পাক স্পষ্টত সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে এর ব্যবস্থা করে দিয়েছেন, এই পর্দার ব্যবস্থা। দাড়ি টুপির কথা বলছি না, বলছি পর্দার ব্যবস্থা। মেয়েদেরকে তাদের শরীর এমনভাবে ঢাকতে বলেছে যাতে তাদের সৌন্দর্য প্রকাশ না পায়। এটা বিরোধিতা বিরোধিতা করা যায় না। এটার যারা বিরোধিতা করবে তারা প্রকাশ্য ও গোপন অশ্লীলতাকে স্বীকৃতি দিল। এই নাস্তিক মুরতাদরা তো আছেই, সাথে যোগ দিয়েছে কথিত আহলে কোরআনগণ, তারা নাকি কোরআন মানেন, অথচ সূরা নূরের ওই আয়াত তারা মানেন না। সূরা নিসায়ও এরকম আয়াত আছে, সেটাও তারা মানেন না। অসঙ্গত বিরোধিতা। আল্লাহ পাক কোরআনে বলেছেন সালাত কায়েম করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নির্দেশে জিবরাইলের শিক্ষায় সালাত কায়েম করলেন। ওরা বলে এই সালাত সালাত নয়, আরো সালাত আছে, সালাত অন্যরকম, কোরআনের সালাত নাকি অন্যরকম। তো সেই অন্যরকম সালাতটি কি? যখন তাদেরকে প্রশ্ন করা হয় তখন তারা আর কথা বলেনি, তার মানে তাদের আর কথা নাই, অন্য কিছু। ওই রবীন্দ্রনাথ যেরকম বলেছিলেন, হেথা নয় হোথা নয়, অন্য কোথা অন্য কোনোখানে, ঠিক তাই, এটা নয় ওটা নয়, অন্য কিছু, অন্য কিছু আনো। অন্য কিছু তো নাই, আল্লাহ যা দিয়েছেন সেটাই আছে, রসুল যা বাস্তবায়ন করেছেন সেটাই আছে। হাদিস, আল্লাহ পাক বলেছেন রাসূল তোমাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ পাক রাসূলকে শিক্ষা দিয়েছেন, রাসূল মানুষকে শিক্ষা দিয়েছেন, কোরআনেরই ভাষ্য। শিক্ষা মানে কি? শিক্ষা দিলে তো কিছু কথা বলতে হয়েছে, কিছু নজির সৃষ্টি করতে হয়েছে, কিছু কাজ করতে হয়েছে, সেগুলোর রেকর্ড আছে হাদিস গ্রন্থগুলোতে। ওরা সেটা মানবে না, ওরা হাদিসের বিরোধিতা করে, বলে কোরআনই যথেষ্ট। কোরআন বলছে রাসূলকে মানো, ওরা বলছে কোরআনই যথেষ্ট। কোরআন বলছে রাসূল যা বলে তা মেনে নাও, ওরা বলে কোরআনই যথেষ্ট। কোরআনই যথেষ্ট, কোরআনের এই কথাগুলোকে মিথ্যা, মিথ্যা তো না। হজ করতে আল্লাহ পাক বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন, সাহাবীরা হজ করেছেন, আমরা হজ করি। ওরা বলে ওখানে হজ করতে গেলে শিরক হয়। কেন শিরক হয়? বলে এক জায়গায় পাথরে চুমা দেন আর এক জায়গায় পাথরে ঢিল মারেন, এটা শিরক। শিরক কখন হয়? এই যে আল্লাহ শরীক করা। শিরক কখন হয়? আল্লাহর শরীক করলে শিরক হয়। হজরে আসওয়াদ কি আল্লাহর শরীক? আমরা কি তাকে শরীক বানিয়েছি? আমরা চুম্বন করি। চুম্বন কি? চুম্বন হলো ভালোবাসার প্রতীক। আমরা ভালোবাসি তাই চুম্বন করি। কেন ভালোবাসি সে কথা বলতে গেলে আর এক বই হয়ে যাবে, সেটা অন্য ব্যাপার। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সবাই এই পাথরকে চুম্বন করেছে, সব মুসলমান, আমরাও করি, ভালোবাসার প্রতীক।
এটা তো পূজা নয়, কিংবা তাকে ওই পাথরটাকে তো দেবতা মনে করা হচ্ছে না, কিংবা আল্লাহর শরীক মনে করা হচ্ছে না। আর শয়তানকে যে পাথর মারা হয় সিম্বলিক্যালি, সেখানেও ওটাকে আল্লাহর শরীক করা হচ্ছে না। তাহলে কি করে এটা শিরক হলো? তারা বলে শিরক হচ্ছে। তার মানে বিরোধিতা করাই তাদের প্রধান কাজ, এবং এই বিরোধিতা অত্যন্ত অসঙ্গত বিরোধিতা, অত্যন্ত অসঙ্গত। ব্যাখ্যা দিতে বলেন, তারা ব্যাখ্যা দিতে পারবে না, ব্যাখ্যা দেয় না কখনো, কিন্তু বলে যায় কথা, কথা বলে যায়। বলে যে নামাজ আমরা পড়ি সেটা নাকি হাদিস শরীফেও নাই। হাদিস শরীফে প্রত্যেকটা হাদিস শরীফে আপনি দেখুন নামাজ অধ্যায়টি আছে, এবং সেখানে এই নামাজ একেবারে বিস্তৃতভাবে বর্ণিত আছে, বহু হাদিসে বর্ণিত আছে, কিন্তু তারা বলে এটা হাদিসে নাই। যখন বলে যে নামাজ অধ্যায়টি দেখুন, তখন বলে কোথাও নাই, মানে নাই নাই কোম্পানি নাই, অসঙ্গত সব তাদের কাজকর্ম। আল্লাহ পাক কলেমা দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলেমা পড়ে এবং কলেমা পড়িয়ে মানুষকে মুসলিম করলেন। ওনারা বলে কলেমা নাই। কেন কলেমা নাই? মুহাম্মাদের নাম আল্লাহর নামের সাথে যুক্ত করলে শিরক হয়ে যাবে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো কোরআনে আছে, কোরআনের আয়াত সূরা ফাতহে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সূরা ফাতহ ছোট্ট সূরা, আপনারা দেখে নিন। সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, এটা আটচল্লিশ নম্বর সূরা আল কোরআনের, সহজেই খুঁজে পাবেন। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেটা আছে সেখানে মুহাম্মদ আছে, রাসূলুল্লাহর মাঝে আল্লাহ আছে, মাঝখানে রাসূল শব্দটি দিয়ে যোগ করে দেওয়া হয়েছে আল্লাহর নাম এবং মুহাম্মাদের নাম কোরআনে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে শিরক হবে কেন? হওয়ার তো কোনো কারণ নাই। কিন্তু তারা বলে শিরক হবে, অসঙ্গত বিরোধিতা। ব্যাখ্যা করতে বললে ব্যাখ্যা করতে পারবে না, অসঙ্গত বিরোধিতা। বলে কোরআনের বাইরে আর ইসলামের কিছু নাই, কোরআনই যথেষ্ট। কোরআনকে এই কথা বলেছে কোথাও? কোথাও বলেনি। কোরআন কি বলেছে? রাসূলকে মান্য করলে আল্লাহকে মান্য করা হবে। রাসূল হারাম হালালের বিধান দিতে পারেন, কোরআন এ কথা বলেছে।
রাসূল তোমাদেরকে পবিত্র করেন, কোরআনে কথা বলেছে। এখন এই যে রাসূল তোমাদেরকে পবিত্র করেন, পবিত্রটা কিভাবে করেছেন উনি? এই কোরআন সামনে রেখে রাখলেই কি পবিত্র হয়ে যাবে? কোরআন তেলাওয়াত করলেই কি পবিত্র হয়ে যাবে মানুষ? তা তো না। পবিত্রতার অধ্যায় আছে হাদিস শরীফে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে পবিত্র করেছেন মানুষকে, সে বর্ণনা হাদিস শরীফে আছে। ওরা বলে ওগুলা মানব রচিত বানোয়াট গাল গল্প, লাহুয়াল হাদিস। লাহওয়াল শব্দটি উচ্চারণ করতে পারে না, বোঝে না, এতই অশিক্ষিত এই লোকগুলো। তারপরে বলে এই হাদিসকে লাহুয়াল হাদিস। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে অধিকাংশ মানুষ লাহওয়াল হাদিস অনুসরণ করে। লাহওয়াল হাদিস কি? লাহওয়াল হাদিস হলো অনর্থক কথাবার্তা, কিচ্ছা কাহিনী। নবীদের হাদিস শরীফে কি এরকম কোন অনর্থক কথাবার্তা বা কিচ্ছা কাহিনী আছে? হাদিস কি? কোরআনের বিভিন্ন আয়াতের যে সমস্ত আদেশ নিষেধ আছে, অর্থাৎ সম্পূর্ণ কোরআন, এইটা উনি যেভাবে গ্রহণ করেছেন, যেভাবে বুঝেছেন, যেভাবে বাস্তবায়ন করেছেন, যেভাবে এই কোরআন অনুযায়ী কাজকর্ম করেছেন, তার বর্ণনা হলো হাদিস। এটা স্বতন্ত্র তো কিছু না, বিষয়টা তো কিছুই স্বতন্ত্র কিছু না, ওটা হলো বাস্তবায়িত কোরআন। যদি কেউ বলে যে হাদিস কি, আমি এক কথায় জবাব দেবো, ওটা বাস্তবায়িত কোরআন। এটা হলো আল্লাহর আল্লাহ কর্তৃক নাজিলকৃত কোরআন, এবং এখানে যে সমস্ত বিষয়াদি আছে সেই বিষয়গুলোকে বাস্তবায়ন করেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে বাস্তবায়ন করেছেন সেই পদ্ধতির বর্ণনা হলো হাদিস। তার মানে ওটা বাস্তবায়িত কোরআন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছিলেন একজন সাহাবী যে রাসূলের জীবনযাপন কেমন ছিল? উনি জবাবে বলেছেন, কোরআন পড়েছো? সাহাবী বলেছে হ্যাঁ পড়েছি। তো রাসূলের জীবন ছিল কোরআনের বাস্তবায়ন। এই হলো মূল বিষয়টি। রাসূলের জীবন ছিল কোরআনের বাস্তবায়ন। এই বাস্তবায়িত কোরআনটাই আমরা অনুসরণ করি, যার নাম হাদিস, রাসূলের হাদিস। কিন্তু ওই যে লাহওয়াল হাদিস বলে একটি শব্দ তারা পেয়েছে কোরআনে, এখন এই রাসূলের হাদিসকেই তারা লাহওয়াল হাদিস বলে দিচ্ছে, রাসূলের হাদিসকেই তারা লাহওয়াল হাদিস বলে দিচ্ছে। কত বড় গোমরা, বেশ্যা নারীদের কাছে যেতে নিষেধ করছে।
ওয়াজ সাহেব, ওয়াজ যিনি করছেন, ওয়াজ ওয়াজ করে বলেছেন যে বেশ্যা নারীদের কাছে তোমরা যেও না। বলদ লোকটি ঘরে ফিরে এসে নিজের স্ত্রীকে ঘর থেকে তাড়িয়ে দিল, কেননা হুজুরে বলেছে নারীদের কাছে না যেতে। ব্যাপারটা হলো সেরকম, নিজের মাকে ঘর থেকে বের করে দিচ্ছে কেন? ওই হুজুরে বলছে বেশ্যা নারীদের কাছে যেও না। তোর মা কি বেশ্যা? তোর বউ কি বেশ্যা? হুজুর তো বলছে বেশ্যা নারীদের কাছে যেতে নিষেধ করেছে। তুই কি এখন ঘরের মা আর ঘরের বউ, ঘরের বোন এদেরকে বাইর করে দিবি? এই কাজটা তারা করছে, অসঙ্গত বিরোধিতা করে। নিজের দ্রব্য, নিজের জিনিস, নিজের সম্পদ তারা বলছে লাহাল হাদিস। আমার এইসব ভিডিওতে যারা কমেন্ট করে, মুসলমানরা কমেন্ট করে না সাধারণত, কেন কমেন্ট করে না তা আমি জানি না। তাদের বোধহয় আল্লাহ পাক চুপ থাকতে বলেছেন, সেই কারণে বোধহয় তারা চুপ থাকে, আমি জানি না। কোরআনে অবশ্য, কোরআনে বা হাদিসে এই কথা কোথাও নাই, বরং মুসলমানদেরকে কথা বলতে বলেছে, প্রয়োজন বোধে কথা বলবে তারা। জালিম যখন জুলুম করে তখন যারা নীরবে হজম করে তারা চুপ শয়তান। তা আমি দেখি যে আমার ভিডিওতে মুসলমানরা কথা বলে না, ওরা কথা বলে, ওই অমুসলিমরা কথা বলে, কমেন্ট করে। এবং কমেন্ট করতে এসে যখন দুইটা বাক্য লেখে, দুইটা বাক্যের ভিতরে বারো চোদ্দটা ভুল পাই। বাংলা বানান পারে না, জানে না, মানে অশিক্ষিত লোকগুলো। গতকাল দেখলাম একজনে পাঁচটা শব্দের একটি বাক্য লিখেছে, তার মধ্যে ছয়টি ভুল। পাঁচটি শব্দে ছয়টি ভুল কি করে হয়? বাক্যটার গঠনে ভুল, তারপর শব্দগুলোর বানানে ভুল, শব্দগুলোর পারস্পরিক সংস্থাপনে ভুল, এই কারণে ছয়টি ভুল হয়েছে ওখানে। তাকে যখন এই কথাগুলো বললাম যে আপনি এই ছয়টি ভুল করেছেন, সে আর জবাব দিল না, চুপ হয়ে গেল। এবং তার কোনো সহযোগী আর ওইখানে ঢুকলো না, ওই কমেন্টে আর ঢুকিয়ে আর কোনো কথা বলল না। কিন্তু মুসলমানদের কোনো কথা এখানে আমি পাচ্ছি না, নাই, তারা জবাব দিচ্ছে না, তারা কোনো কথা বলছে না, চুপ। দু একজন হয়তো দেখা যায় ছয় মাস পরে একটা কমেন্ট করেছে কোথাও, তারা বোধহয় ভয়ে চুপসে গেছে, এরকম কিছু একটা হবে।
যা এই যে অসঙ্গত বিরোধিতা, এটাকে আল্লাহ পাক হারাম করেছেন। আর যারা হারাম কাজটি করছে তারা কারা? হারামকে যারা হালাল জানে তারা ইসলামের লোক নয়, বাইরের লোক। এদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। বিনা কারণে, বিনা প্রয়োজনে এবং বিনা জ্ঞানে তারা বিরোধিতা করে যাচ্ছে, ইসলামের বিরোধিতা করছে। কলেমা নাই তাদের, নামাজ নাই তাদের, রোজা নাই তাদের, হজ নাই তাদের, যাকাত নাই। এই যে যাকাত নাই, যাকাতটা উল্টা পাল্টা করে ওই যে যুদ্ধের গনিমত, সেই গনিমতের পঞ্চমাংশ আল্লাহ এবং রাসূলের জন্য নির্ধারিত, সেইটাকে তারা যাকাত বলে ধরে নিচ্ছে। যাকাতের যে স্বতন্ত্র একটা রূপ আছে সেটা তারা বোঝে না। কি করবেন এদের নিয়ে আপনি? যা করা দরকার তা এই যুগে করা যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ যদি থাকতেন তাহলে বোঝা যেত কত ধানে কত চাল। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।